অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর থেকে প্রতি বছর এই দিনটি নানান কর্মসূচির মাধ্যমে উদযাপন করা হয়। সেই ধারাবাহিকতায় এবছর বালুরঘাটে অনুষ্ঠিত হলো বিভিন্ন অনুষ্ঠান। এদিন রামের ছবি আঁকা প্রতিযোগিতা এবং রাম সাজো প্রতিযোগিতার আয়োজন করা হয়। পাশাপাশি সন্ধ্যেবেলায় গঙ্গা আরতিও আয়োজন রয়েছে। এই উপলক্ষে আয়োজিত প্রতিযোগিতা পরিদর্শন করেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। অন্যদিকে বালুরঘাট হেড পোস্ট অফিসে প্রবীণ নাগরিক ও বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের সুবিধার্থে চালু হলো আলাদা কাউন্টার। বৃহস্পতিবার দুপুরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই নতুন কাউন্টারের শুভ উদ্বোধন করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নর্থ বেঙ্গলের assistant post master general Saroj Nimbang, DAKSHIN DINAJPUR জেলা superintendent of postal Kuntal Goswami সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার বলেন,
দেখুন, এই দিনটিকে স্মরণে রেখে প্রতি বছরের ন্যায় এবারও আমার তরফ থেকে বসে আঁকো প্রতিযোগিতা বালুরঘাট শহরে, এবং তাতে থিম হচ্ছে রাম বা রাম মন্দির, ভগবান শ্রী রামচন্দ্রের ছবি বা ভগবান শ্রী রামচন্দ্রের মন্দিরের ছবি অঙ্কন প্রতিযোগিতা বিভিন্ন বিভাগে হয়েছে। প্রায় 200-র বেশি ছেলে মেয়ে, বাচ্চা, কচিকাঁচা তারা অংশগ্রহণ।
টাইম শেষ।
এরপর রাম সাজো প্রতিযোগিতা, ঠিক এরপরে হবে হচ্ছে রাম সাজো প্রতিযোগিতা, এবং রাম সাজো প্রতিযোগিতাতে আমরা ছোট ছোট কচিকাঁচাদেরকে রাম সেজে আসার জন্য বলা হয় এবং তাদেরকে পুরস্কৃত করা হয়। এবং সব শেষে সন্ধে আপনারা জানেন আত্রেয়ী নদীকে আমরা মা গঙ্গা রূপে, আত্রেয়ী যেভাবে মা গঙ্গার আরাধনা হয় সেভাবে বেনারস থেকে পুরোহিত মহাশয়রা আসেন, তারা আরতি করেন এবং মা আত্রেয়ীর আরাধনা করেন। এবার আমরা স্পেশাল করেছি, অন্যান্যবার 1 লাখ প্রদীপ জ্বালাই, এবার আমরা অন্যরকম করেছি, 1 লাখ প্রদীপের জায়গায় 3000 আরতি করার জায়গা বা স্থান তৈরি করেছি, যার মধ্যে দিয়ে সাধারণ মানুষ এসে সেখানে আরতি করতে পারবে। এবার একটু নতুন প্রয়োগ করে আমরা দেখতে চাইছি বা দেখছি কেমন হয়। তো এবার গতবারের ন্যায় বা এর আগেও প্রচুর হাজার হাজার মানুষের অংশগ্রহণ হয়েছে, আশা করছি এবারও হাজার হাজার মানুষের অংশগ্রহণ হবে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.